কোটা দিতে দিতে চাকরি শেষ হয়ে যায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের দোয়ার মাহফিল উপলক্ষে সমালোচনা করেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির
মেধা ভিত্তিতে চাকরির এই সরকার দেয় নাই, কারণ তাদের পেটোয়া বাহিনী আছে কিছু কোরআনের কাছে, তারা বলে দেয় যে এই ছেলে জামাত ইসলামী করে,
মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম,
এই ছেলে ছাত্র শিবির করে, ওনার কোনো চাকরি নাই, বিএনপি করে, ওর কোনো চাকরি নাই, করে, ওর কোনো চাকরি নাই, চাকরি আওয়ামী লীগের হয়।
পাবনা জেলা। উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ইউনিয়ন
এই অবস্থার মধ্যে এদেশের ছাত্র
জামাতে ইসলামীর সভাপতি মোহাম্মদ নকিবুল্লাহ ও ছাত্র শিবির ও অন্যান্য নেতৃবৃন্দ।
শুরু করেছিল। এই গোটা আন্দোলন শুরু ওবায়দুল কাদের সাহেব বললেন, আমার ছাত্রদেরকে বিরুদ্ধে করা হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্ররা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাতের দোয়ার মাহফিল।
আবু সাইদের বুকে গুলি চালিয়েছে, মুগ্ধের বুকে গুলি চালিয়েছে, কয়েক হাজার মানুষকে তারা শাহাদত বরণ করেছে, শহীদ করেছে। এদেশের পুলিশ বাহিনীকে দিয়ে গুলি করিয়েছে, যুবলীগকে দিয়ে গুলি করেছে, আওয়ামী লীগকে দিয়ে গুলি করেছে, আমাদের দেশের ভাইদেরকে হত্যা করেছে। শেষ পর্যন্ত জনতার রুদ্ররোষে, ছাত্র জনতার রুদ্ররোষে গণভবন থেকে পালিয়ে মামুর বাড়ি আশ্রয় নিয়েছে। সাইদি সাহেব আজ থেকে 12 বছর আগে বলেছিল, এক ছাত্র হয়ে মামুর বাড়ি গিয়ে পড়বা। ঠিক কিনা বলেন? তো মামুর বাড়ি গিয়েই পড়েছি। আমার ভাইয়েরা, মামুর বাড়ি বসে বসে ষড়যন্ত্র করছে, নতুন করে আবার ষড়যন্ত্র করতেছে, বাংলাদেশের এই ভূখণ্ড দখল করে আবার যাতে আওয়ামী লীগের ওই স্বৈরাচার আপনার রাষ্ট্র পরিচালনা করতে পারে, এই জন্য তারা আবার আপনার ষড়যন্ত্র করছে। তোমরা যে ষড়যন্ত্রই করো না কেন, মহান রব্বুল আলামিন তোমাদেরকে আর কোনোদিন বাংলার মসনদে আসতে দেবে না। এদেশের তৌহিদি জনতা বুকের তাজা রক্ত দিয়ে হলে তা মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর।
প্রিয় ভাই সাহেব, ওই হায়নাদের হাতে কি আবার আমরা ক্ষমতা তুলে দেব? তাহলে আমাদের যার যা আছে তাই নিয়ে তাদের মোকাবেলা করতে কি আমরা সকলেই রাজি আছি? প্রিয় ভাই সাহেব, শেখ হাসিনা তার অপরাধ চোখে দেখে না। আমরা 15 বছর কি ভোট দিতে পেরেছি?
দিনের ভোট কখন হয়? দিনের ভোট রাতে হয়। কেউ ভোট দিতে পারে না, ওরা ওরাই রাষ্ট্র গঠন করে। আমাদের ভোটাধিকার ওরা হরণ করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের কথা বলার স্বাধীনতা ওরা হরণ করেছে, আমাদের স্বাধীনতা ওরা হরণ করেছে, আমাদের চলাফেরার স্বাধীনতা ওরা হরণ করেছে। তারপরেও নাকি তারা তাদের অপরাধ চোখে দেখতে পারে না। মুখে গণতন্ত্রের কথা বলো, কোথায় তোমার গণতন্ত্র? কোথাও তো গণতন্ত্র নাই। তোমার দলে গণতন্ত্র নাই, তোমার দলে আছে অস্ত্রতন্ত্র। ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের দলে কি আছে? অস্ত্রতন্ত্র। আর কি আছে? দুর্নীতি। আর আছে দুর্নীতি। আমরা আর দুর্নীতি করতে চাই না। এই দেশকে আমরা স্বাধীন সার্বভৌম দেখতে চাই। এ দেশে যাতে আবার গণতন্ত্র ফিরে আসে, এই দেশের মানুষ যাতে স্বাধীনভাবে চলতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, বর্তমান যারা সরকারে আছে, এই অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের সরকারকে জামাত ইসলামী সহযোগিতা প্রদান করবে। 2 নম্বর, দেশপ্রেমিক সেনাবাহিনী যারা ময়দানে নিরাপত্তার জন্য কাজ করছে, আমরা সেনাবাহিনীকে সমর্থন জানাবো। পুলিশের এত অপরাধ হওয়ার পরেও আমরা পুলিশ বাহিনীকে ক্ষমা করে দিয়েছি এবং আমরা গতকাল সারা বাংলাদেশে ফুলের তোড়া দিয়ে পুলিশকে বরণ করে আজকে থেকে পুলিশ সারা বাংলাদেশে আবার নতুন করে কার্যক্রম শুরু করেছে। আমরা পুলিশকে সহযোগিতা করব। তারপরে এদেশের রাষ্ট্রীয় স্থিতিশীলতা যাতে ফিরে আসে এজন্য আমরা কাজ করব। তারপরেও যাতে আওয়ামী লীগ কোনোদিন আর ফিরে আসতে না পারে এজন্য আমরা আমাদের মাথার ঘাম পায়ে ফেলা দরকার। আমাদের বুকের তাজা রক্ত যদি দেওয়া লাগে, আমরা তা দিয়ে হলেও আমরা এই দেশে আমাদের স্বাধীনতা, আমাদের চলাফেরা, কথা বলার স্বাধীনতা, আমরা যাতে দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারি, এই ব্যবস্থা যাতে আমরা করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। ইতিমধ্যে ইলিশের দাম প্রায় কেজি প্রতি 8 টাকা কমেছে, আপনার 800 টাকা কমেছে, কেজি প্রতি 800 টাকা ইলিশের দাম এই কয়দিনের মধ্যে কমে গেছে। সুবহানাল্লাহ। আমরা যাতে আবারও গরিব মানুষেরা বাজারে গিয়ে ইলিশ মাছ কিনে খেতে পারি, এই ব্যবস্থা যাতে সরকার করতে পারে, আমরা সহযোগিতা করব না? আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। বাজারে গিয়ে যাতে আমরা বাজার করতে পারি, গরিব মানুষেরা যাতে ডাল ভাতে বেঁচে থাকতে পারে, কোন রকম ভাবে এই সরকারকে যে আমরা সেই অবস্থায় ফিরে নিতে চাই। জামাত ইসলামী এই সরকারকে সার্বিক সহযোগিতা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রিয় ভাই সাহেব, এই জন্য আসুন আমরা ন্যায়ের পক্ষে কথা বলবো, অন্যায়ের বিরোধিতা করব, নীতির কথা বলবো। এটার নামই জামাত ইসলামী। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? জামাত ইসলামী। এই জন্য আসুন আমরা সকলেই কাঁধে কাঁধ মিলে এই দেশ গঠনের কাজ করি। 52 বছর ধরে আমাদেরকে শুধু গালি দেওয়া হয়েছে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসার কয়েকদিন আগে স্বৈরাচার শেখ হাসিনা সরকার ক্ষমতা থেকে সরে যাওয়ার, পালিয়ে যাওয়ার 3 দিন আগে জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল। শুনেছেন তো আপনারা? আমাদের 3 দিন পরে নিষিদ্ধ করার 3 দিন পরেই আল্লাহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। দুইবার তারা এই কাজ করেছে। 72 সালে একবার জামাত ইসলামকে নিষিদ্ধ করার পরে আল্লাহ তাআলা শেখ মুজিবকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। 24 সালে আবারও জামাত ইসলামীকে নিষিদ্ধ করার পরে আল্লাহ তাআলা আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। প্রিয় ভাই সাহেব, আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছি, জামাত ইসলামী এই অবৈধ এই আপনার আইন জামাতের উপর থেকে উঠে নিতে হবে, জামাতকে বৈধতা দিতে হবে। এই সরকার বলেছে আপনারা থাকুন, আমরা দেখছি কিভাবে বৈধতা দেওয়া যায়। আমাদের দাঁড়িপাল্লা কেড়ে নিয়েছিল হাসিনা, আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল। আমরা অল্প দিনের মধ্যেই দাঁড়িপাল্লা এবং নিবন্ধন ফিরে পাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, আমরা সরকারের কাছে জোর দাবি জানিয়েছি, কারণ এদেশ আমাদের, এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশে আমাদের রাজনীতি করার অধিকার আছে। এই দেশ আমরা পুনর্গঠন করতে চাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। পরিশেষে আবারও ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি বাংলাদেশ জামাত ইসলামের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
খবর প্রচারণায় YouTube channel Pabna news media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।